নমস্কার বন্ধুরা, শিল্পী লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করব কাতলা ভাপা। আর এর মধ্যে নিয়েছি কাজু বাদাম, পোস্ত, সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এরপর আমি মশলাটা কিন্তু শিলনোড়াতেই করে নেব। মশলাটা করা হয়ে গিয়েছে। এরপর আমি যে মাছটা ধুয়েছিলাম এর উপর আরেকটু লেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে আরেকটু ধুয়ে নিয়েছি। আর লেবুর রসটা দিলে কি হয় যে মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেটা কিন্তু আর থাকবে না। এরপর মশলাটাকে দিয়ে পরিমাণ লবণ হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে 2-3 মিনিটের জন্য আমি রেখে দেব। এরপর আমি কড়াইতে তেল গরম করে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমি পরে উপর দিয়ে ছড়িয়ে দেব। এরপর আরেকটু ওই একই কড়াইতে তেল দিয়ে আমি মাছটাকে একে একে আমি ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এরপর যে বাকি মশলা ছিল সেটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢেকে দেব। আর এবার আমি ঢাকনাটা তুলে দেখব অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি 2-3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেব। আর এর সেন্টটাও কিন্তু দারুণ এসেছে। আর এরপর যে পেঁয়াজ কুচিটা ভেজেছিলাম সেই পেঁয়াজটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আর এর মধ্যে দিয়েছিলাম কিন্তু 2-1 গালা রসুন। আর এই রসুনটা দিলে মাছের যা ভাপার একটা সেন্ট আসে, দারুণ আসে। আর তোমাদের এরকম কার কার কাতলা ভাপা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের আমার কিন্তু এই কাতলা ভাপা রেসিপিটা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছগুলো যে দিয়েছিলাম দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর মাছের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এরকম গরম ভাতের সাথে কাতলা ভাপা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে খেতে। তোমাদের কেমন লাগবে সেটা তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখুন বন্ধুরা, মাছের যা কালারটা এসেছে না, দারুণ। আজকে।